হৃদয়ের কসবা টিভি কসবা টিভির সাথে থাকুন কে কে লাইক শেয়ার কমেন্ট করুন আসন্ন শারদীয় দুর্গাপূজা ২০২৫ দুই হাজার পঁচিশ উপলক্ষে সুনামগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত কুলেন্দ্র শেখর সুনামগঞ্জ থেকে প্রতিনিধি কসবা টিভি নিউজ ডেস্ক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত কসবা টিভি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে সুনামগঞ্জ জেলা প্রশাসনের সাথে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সহ সকল হিন্দু সম্প্রদায়ের সংগঠনের নেতৃবৃন্দের সাথে শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে রোববার সকাল এগারোটায় সুনামগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রুটিন দায়িত্ব অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রেজল করিমের সভাপতিত্বে প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সমর কুমার পাল অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাকির হোসেন সুনামগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ পরিমল কান্তি দে সুনামগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিমুল বণিক সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সুনামগঞ্জ জেলা শাখার আহ্বায়ক বাবু অশোক তালুকদার সদস্য সচিব অ্যাডভোকেট দীপঙ্কর বণিক সবুজ সহ জেলা প্রশাসন সেনাবাহিনী বিজিবি সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রুটিন দায়িত্ব অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিম বলেছেন আগামী আটাশে সেপ্টেম্বর থেকে সম্প্রদায়ের পাঁচ দিন ব্যাপী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব শুরু হবে তাই পূজা নির্বিঘ্নে উদযাপন করতে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে সুনামগঞ্জ হচ্ছে সম্প্রীতির সম্প্রীতির একটি নিরাপদ জায়গা এই জেলায় প্রতিটি ধর্মের মানুষের মাঝে যে একটা রয়েছে মিল বন্ধন তা বাংলাদেশের মধ্যে একটি অনন্য উদাহরণ তিনি বলেন আগামী দুর্গাপূজা পালন করতে জেলা প্রশাসনের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তা বলয় তৈরি করবেন এবং পূজা মণ্ডপে নিজস্ব ভলেন্টিয়ার থাকবে এবং প্রতিটি পূজা মণ্ডপকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হবে বলেও তিনি জানান সমস্যা থাকে

হৃদয়ের কসবা টিভি কসবা টিভির সাথে থাকুন কেটিভি কে লাইক শেয়ার কমেন্ট করুন শুনছিলেন বিস্তারিত কসবা টিভি